رب العالمين بولن وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض وعدت للمتقين تمي تمام رب مغفرة ردك الدورة وجنة ردك الدورة ولا شطاء كورونا

إن الذين قالوا ربنا الله ثم اسْتَخَافُوا تتنسل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي

মসজিদুল আকসাহ উদ্বেগে আয়োজিত আষাঢ় মাসের এই প্রতিকূল আবহাওয়ার মাসে অনুষ্ঠিত আজকের এই তফসিল মাহফিলের

বড়ান নও অতিথি আপনারা অত্যন্ত কাছের আমার প্রিয় ভাইজান ভক্তি রফি বিন মুনি আজকের মাহফিলে বড়ান নও অতিথি এদেশের সে আপন মনের হৃদয়ের স্পন্দন ভক্তিtangনের উজ্জ্বল মক্তর জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মন্ডলী জাতির বিবেক সাংবাদিক বৃন্দ দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা

আমাকে প্রশ্ন করেছেন আল্লাহ তাহলে আমাকে আপনার মতো আপনার সাথে রেখেছেন বলি আলহামদুলিল্লাহ মহান রব্বিকারিমের শুক্রিয়া আল্লাহ তালা সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ে সাথে নিয়ে আমাকে আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ বরফময় জায়গা কোরআনের মেজলিসে একটি আমাকে কবুল করে নিয়েছে বলছি আলহামদুলিল্লাহ অন্যদিকে আমার দিকে দিয়ে সবাই বলছি আলহামদুলিল্লাহ شت كارمين يبروك اللهم اللهم إني إني أسألك أسألك الهدى والتقى والعفاف والقنان شو ما اللهم اللهم أعدني إني على আমরা ইতিপূর্বে গরিব থেকে নিয়ে এত সময় পর্যন্ত অত্যন্ত চমৎকার মুক্ত সদিস এবং তেজদ্দীপ্ত দলিলে ভরা অনেক দামি দামি কথা আমরা শুনেছি আমি খুব বেশি লম্বা সময় নেব না দীর্ঘ প্রতিসে কথা বলতে চাচ্ছি আল্লাহ শুকরিয়া যে মহান رب العالمین কুরআন শোনাার এমন একটি নিরাপদ পরিবেশ সমাবের জন্য তৈরি করে দিয়েছে বলি আল হক বিল্লাহ দেশ স্বাধীনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত এই পঞ্চান্ন বছরে এই প্রথম মুক্ত পরিবেশে মুক্ত মঞ্চে মুক্ত মনে ও এই বছর কিছু কথা বলার সুযোগ পেয়েছেন আলহামদুলিল্লাহ মূলত মাহফিল বন্ধই ছিল মাহফিলের যে সৌন্দর্য যে মাহফিল

দাফন কাফনের সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু দাফন কাফন করতে গিয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে দাফন কাফন তাদেরই হয়ে গেছে সম্মানিত ভাই সম্মানিত বন্ধুগণ আমরা সুন্দর মুক্ত পরিবেশ পেয়েছি বলি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হল যদিও কথাগুলো খুবই সংক্ষিপ্ত কিন্তু সব ওয়াজ বনা হচ্ছে ইয়াহিয়া তাকি করে ফেলেছে আলহামদুলিল্লাহ সবকিছু একটা থাকে না মেসেজ তার মুখ থেকে বের হয়েছে আসলে বয়সে মানুষের হৃদয়ে যাওয়া বাম্বারি জোটে যা আল্লাহ ইয়াহ ইয়া তা দাম করেছেন তো এই সম্পদটা আপনাদের এই এলাকার কি সন্তান দোয়া করবেন না লম্বা একটু খাটো হলেও

আমরা নেতৃত্ব দেখেছি কিন্তু অসৎ নেতৃত্বের বুকে আমরা লাথি মারতে চাই আমাদের সব অর্জন হয়ে যাবে যদি আমরা সব নেতৃত্ব যদি তৈরি করতে পারি এই আমাদের কিছু কাজ করতে হবে ব্যক্তি গঠন পরিবার গঠন সমাজ গঠন আমাকে আপনাকে চরম ভাবে আমাকে আপনাকে পরিশ্রম করতে হবে কাজ করতে হবে ব্যক্তি গঠন হবে নাকি আসতে বলেন কেন আজকে দেখেন স্বাধীন হয়েছে কত আগে মিনিস্ট্রি অফ এডুকেশন ছিল শিক্ষা মন্ত্রণালয় ছিল ধর্ম মন্ত্রণালয় ছিল তারপরে পরিকল্পনা মন্ত্রণালয় ছিল এতগুলো মন্ত্রণালয় মুসলিম জনপদ দেশে বসবাস করা মুসলমান যেই কিতাবের জ্ঞান না থাকলে যে কিতাবটাকে সহি না করে পড়লে তার কোন আল্লাহ কবুল করবেন না নামাজ কবুল হবে না সেই পোরা সে পোরাণটাই আজকে জাতির হাতে তুলে দিতে পারে নাই আমি যদি বলি এখানে যারা বসে আছেন কোরআনটাকে শুধুমাত্র অর্থ না ব্যাখ্যাও না শুধুমাত্র সহি করে কোরআন পড়তে পারে সবার হাত উঠবে আমি কিন্তু লজ্জা দিচ্ছি না মন খারাপ করবে আমি যদি বলি এখানে নন মুসলিম কেউ আছেন থাকলেও দুই একজন থাকতে পারে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু দেখেন মুসলিম অথচ মুসলিম হওয়ার পরেও মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আমি আপনি সহি কোরআন করতে পারি না এই দোষ যদিও হ্যাঁ প্রথম ব্যক্তির হতে পারে কিন্তু অবশ্যই আমি কেন কোরআন শিখতে পারি নাই একটি রাষ্ট্র থাকার পরেও যে রাষ্ট্র একটা আইন থাকার পরেও যেখানে শিক্ষা মন্ত্রণালয় থাকার পরেও আমি কেন কোরআন থেকে সহি করে পড়তে পারি না এটা মূল কারণ হলো এই সর্বযন্ত্র asker নয় এই মোহাম্মদেশ শাসন করেছে ওই লুটেরা ইউরোপরা এসে দুশো বছর শাসন করেছে না শোষণ করেছে তাদেরকে আমরা উৎখাত করেছি তাদেরকে আমরা আন্দোলন করেছে জাতি কিন্তু ব্রিটিশরা চলে গেল তাদের রেখে যাওয়া ব্রিটিশ কোর্টে আদালত প্রাঙ্গনে আসে না আমাদের এলাকায় একটা গালি আছে

شيء ব্রিটিশ بریده আন্দোলন করে তাদেরকে طणाला তবে তৈরি করা আইন কে আমরা এখনো রেখে দিয়েছি তবে তৈরি করা সিলেবাস কারিকুলাম কে আমরা এখনো রেখে দিয়েছি এইজন্য এই জাতির এখনো ভালো করে দিন শেখা হলো না ভালো করে পড়া শেখা হলো না এরপরে আবার বিগত 16 বছর খুব বড় সরকার ছিল যতটুকু ছিল ইসলাম এটাকেও তারা বসে ফেলার সমূহ চেষ্টা করেছে এমন কোন ওয়ে নাই সকল ওয়ে তারা খাটিয়েছে কিন্তু সবচেয়ে বড় ধরা কার্লা আসতে বলবেন না আল্লাহ আছেন না রাই আল্লাহ ছিলেন আছেন তিনি প্রথম তিনি শেষ تيليقون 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 العالمين تيليقون هو تيليقون تيليقون تيليقون

চাওয়ার চাইতে বেশি পেয়ে গেছে এটা যেন আমাদেরকে বিপদের না ফেলে আবার কেমন যেন মনে হচ্ছে আমার কাছে আমার বেশি মন হয় পেয়ে গেছি এটার জন্য আমরা যেন এই বিগত ষোলো বছর ফেরন বেঁচে ছিল হলো ষোলো বছর এরা ছিল ষোলো বছর সংখ্যার যে মিল হলো

নেতৃত্ব তৈরি হওয়ার ভয়ে মার পেট থেকে সন্তান চিরে বের করে হত্যা করতো কত বড় বড় পিসাজ ছিল হলো এই পৃথিবীতে যারাই আজও যারা হত্যা রাজনীতি করতে চান হত্যা রাজনীতি করেন এদের ব্লাড টেস্ট করলে ধরা পড়বে এদের মধ্যে আছে হলো ফেরাউনের রক্ত কিসের রক্ত বলে

মুখের উচ্চারণ যদি না হয় তাহলে কি হলো কি মুখ নড়ে না এদিকে কথা হয় কথা কয় আর এই দিকে তোসবি আছে কিনা বলেন তাহলে এটা কি বলেন এটা কি বলেন তেসবি হাতে কোরানের জন্য কোনো তাসবিহ ছিল না আমার সরের হাতে ছিল দিন প্রতিষ্ঠার জন্য তরোয়াল আমাদেরকে কথা বলতে দেয়নি বীরগো 16 বছর কত আলেমকে কত যে প্রকার জুলুম করেছে আল্লামা সাইদির মতো মানুষটাকে ধরে রিমান্ডে নিয়ে প্রায় দুই আড়াই মাস ধরো একটা না তিন দিন চার দিন পর্যন্ত একটা চেয়ারে বসে রেখে হিন্দু পুলিশ দিয়া তার মুখে খাটানো হইছে মাথা চক্কর বেরে জেনে পড়ে গেছে সম্মানিত ভাইয়েরা আল্লাহ কি শুনেন না শুনেন আর আল্লাহ শুনেন কিনা বলেন শুনেন আল্লাহ শুন চোখের পানিতে যায় নামাজ কিসে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজে গেছে আজকে যিনি কথা বলবেন আমার প্রিয় ভাই খালিদ তার হাত ভেঙে দেওয়া হয়েছে আমার তো কোনো দোষ ছিল না আমি তো কোনো চুরি করি না আমার রাত বেরাতে রাতের গভীরে আমাকে বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে চলে দেওয়া হয়

ইমান টানা সহ যে চিন্তি মানের উপরে টিকে থাকাটা কঠিন নবীর হাতে বায়াত নিয়ে দিন গ্রহণ করে বেঈমান হয়ে মারা গেছে এমন রেকর্ড আছে না নাই নবীর চেহারা দেখে নবীর বয়ান শুনে নবীর হাতে হাত রেখে ইমানে ইমান গ্রহণ করার পরে আবিসিনিয়াতে হিজরত করে পর্যন্ত চলে গেছে সেখানে খ্রিস্টান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে إن الذين <سؤال> قالوا ربنا الله ثم استقروا تتنسون عليهم الملائكة ألا لا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي

إليه راجعون جلد الله الله <applause> <applause>